জি ভাই, এরকম শত শত কালেকশন ভাই আমাদের কালেকশনে থাকে। জি, বাচ্চাদের প্রোডাক্ট বড়দেরও আছে। শুরু মাত্র চার টাকা থেকে, চার টাকা, আট টাকা, কোয়ালিটি ভালো দশ টাকা, এরকম ভালো, হ্যাঁ দামি কম দামি সব কোয়ালিটির আছে।
এগুলো পার্টি ড্রেস না? আচ্ছা আচ্ছা
খুব সুন্দর মাল, পনেরো টাকা, তার মানে একশো আশি টাকা ডজন।
ভাই, আপনি মাল নিতে আসছেন?
জি ভাইয়া, গাজীপুর চৌরাস্তাতে।
কোত্থেকে আসছেন আপনারা? মাল নিয়েছেন এখান থেকে?
জি ভাই, মাল নিছি।
এই যে ভিডিওতে যে দাম বলে, আসিফ ভাই কি বাস্তবে সেই দাম রাখে না কম রাখে না বেশি রাখে?
জি ভাই, ঠিক আছে ভাই।
ঠিক আছে, দাম আরো একটু কম দরে লাগলে ভিডিওর থেকে।
মানে তাদের কথা কাছে ঠিক আছে?
হ্যাঁ, কথা ঠিক আছে।
এই মালকে আপনারা নিয়েছেন?
জি ভাই,
এই মাল আমরা নিচ্ছি ইনশাল্লাহ।
ও ভালোই তো মাল নিয়েছেন,
মাল অনেক আইটেম আছে দেখলাম, আমরা তো খালি টাকা অল্প লিয়ে আইসি দেখে নিতে পারছি না, না তো আরো কিছু মাল নিলাম,
ইনশাল্লাহ ভাই,
মানে আরও নেওয়ার ইচ্ছে ছিল মনের ভিতরে।
নেওয়ার ইচ্ছে ছিল।
আপনি কি খুশি এখান থেকে মাল নিয়ে?
হ্যাঁ, খুশি আমরা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
কারখানা মাল ম্যাক্সিমাম প্রোডাক্ট আমরা নিজস্ব কারখানায় করানো, এ ভাতের মতো চলবে এবার, মাত্র বাইশ টাকা করে দুইটা সাইজ, এম এল সাইজ হবে, খুব সুন্দর মাল, একশো পার্সেন্ট সুতি, পনেরো টাকা করে এগুলা। এটা দিচ্ছে মাত্র পঁচিশ টাকা করে, সাইজ হবে তিনটা।
এই সাইড দেখতেছি হিউজ পরিমাণ টপ কালেকশন, একদম ভরপুর, দেখছেন?
জি জি, গরমের তো খুব আরাম, পাতলা কিন্তু স্টিচ। তিরিশ টাকা নিয়ে ভাই সত্তর আশি টাকা অনায়াসে ভাই বেচতে পারবে, তার মানে পনেরো টাকা পিস।
আচ্ছা এগুলো কত? আচ্ছা এগুলো সব শীতের আইটেম?
জি জি, সব শীতের আইটেম, চার টাকা থেকে শীতের প্রোডাক্ট শুরু।
হ্যাঁ, থেকে একদম শোরুম কোয়ালিটি,
জি, মা সুন্দর রাবার প্রিন্টের মাল কিন্তু ছাতির মধ্যে প্রত্যেকটা মালের সাইজ আছে ভাই চারটা করে, মাত্র পঁচিশ টাকা জোড়া, একটা গেঞ্জি একটা প্যান্ট, সব শীতের কালেকশন অনলাইন, সব শীতের।
রাবার প্রিন্টে বাঁধা শীতের কালেকশন। ভাই এই সাইডে এগুলো কি কালেকশন ভাই?
যে মৌসুমি টুপি পঁয়তাল্লিশ টাকা, এগুলার হাফ হাতা আছে পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, সব শীতের কালেকশন।
আচ্ছা এই বাচ্চাদের এগুলো কি কালেকশন?
যে এটা হাত মোজা, হ্যাঁ পনেরো টাকা জোড়া। এগুলো আছে আপনার এই যে হাড্ডি, তারপর আপনার বিভিন্ন প্রকারের আপনার এই যে নিমা সেট, কানবেল, তারপর আপনার যে অনলাইন গলা, বুড়া মানকি, এগুলো কিন্তু শীত পড়ার সাথে সাথে জয় ভাই বাইরে যাবে। এখন নিলে দামগুলো আসলে কম পাবে। হ্যাঁ জয় ভাই, এটা আমি বলে দিই, ব্যবসা করতে গেলে যেসব প্রোডাক্ট দরকার সব প্রোডাক্ট আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি
বাচ্চাদের প্রোডাক্ট আমাদের কাছে গরম শীত সব রকম প্রোডাক্ট পাবেন ভাই, দামি কম দামি ইনশাল্লাহ। দোকান ভ্যান বলে দেবো। আমার দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস হুঁশিয়ারি, এটা ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ রূপগঞ্জ। শুরু মাত্র চার টাকা থেকে, হ্যাঁ এসব কোয়ালিটির মাল আমাদের চার টাকা থেকে শুরু, চার টাকা, আট টাকা, দশ টাকা, এরকম সাইজ এবং কোয়ালিটি ভেদে দাম। পরে একটা প্যান্ট আছে আপনার যে বিট প্যান্ট, কালারগুলো দেখেন খুব সুন্দর কালার, মাত্র বারো টাকা, বারোটা মাল প্রায় বারোটা কালার হবে, খুব সুন্দর মাল এগুলা। এগুলা নিয়ে লাভজনকভাবে বেচতেও পারবে আমাদের পাইকার ভাইরা। আমরা বরাবরই মা বাবার দেওয়ার চেষ্টা করে সর্বনিম্ন দামে, মার্কেট চ্যালেঞ্জ দামে মালগুলা দেওয়ার। হ্যাঁ, এটা লোটো প্যান্ট, লোটো প্যান্ট আমাদের আছে তিনটা কোয়ালিটি। হ্যাঁ, এগুলো হচ্ছে পনেরো টাকা থেকে শুরু, এই যে পনেরো টাকা, সাইজ হবে দুইটা। হ্যাঁ, মালগুলো দেখেন উল্টায় দেখাই, বস্তা করার সময় আমরা মালগুলো আমরা এইভাবে চেক করে দিই। এটা হচ্ছে পনেরো টাকা শেপ, খুব সুন্দর মাল। হ্যাঁ, এটা হচ্ছে সতেরো টাকা। প্রত্যেকটা মালের সাইজ আছে তিনটা থেকে চারটা করে। কলি পেন, হ্যাঁ স্টিকার কলি, এই যে কলি পেন, এটা দিচ্ছি মাত্র আমরা তেইশ টাকা করে। একটা মাল পার পিস মাল তেইশ টাকা, স্টিকার প্লাস কলি, তিনটা সাইজ হবে। কলি ওভার সাইজ যেটা, হ্যাঁ বড় সাইজের মাল, এটা দিচ্ছি মাত্র আমরা পঁয়ত্রিশ টাকা করে। মালের কালারটা দেখেন খুব সুন্দর, দেখছেন ফ্রেশ কন্ডিশনের মাল। বারোটা মাল, বারোটা মাল ইনশাল্লাহ অধিক লাভে বেচতে পারবেন। এই যে লোটো এক্সট্রা সাইজ যেটা, হ্যাঁ সাত আট দশ বছর ছেলেরা পড়তে পারে, এটা দিচ্ছে মাত্র তিরিশ টাকা করে।
আচ্ছা জি তিরিশ টাকা করে।
আর ভাই এখানে বলাই বাহুল্য, হুশিয়ারি ব্যবসাটা আসলে একটা লাভজনক ব্যবসা।
জি।
এই ব্যবসার মধ্যে দ্বিগুণ, তিনগুণ, চারগুণ, পাঁচগুণ লাভ হয়ে থাকে ইনশাল্লাহ। হ্যাঁ, প্রত্যেকটা মাল মিনিমাম দ্বিগুণ লাভে বেচতে পারবে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মাত্র তিরিশ টাকা করে, থান থেকে কাটা একদম ফ্রেশ মাল, মাত্র তিরিশ টাকা, সাইজ হবে তিনটা।
আচ্ছা আচ্ছা তিরিশ টাকা করে। আচ্ছা
এই যে মেয়েদের ডিভাইডার, হ্যাঁ, মাত্র আঠারো টাকা করে। জাস্ট আমি স্যাম্পলগুলো দেখাই দেবো, মাত্র আঠারো টাকা করে।
জি,
আমরা শীতের মাল প্রস্তুত করে ফেলছি অলরেডি। এটা হচ্ছে সাইডে পাইপিং থাকবে, এটা মাত্র বিশ টাকা করে, সাইজ হবে তিনটা।
বিশ টাকা করে, বারোটা বারো কালার থাকবে।
হ্যাঁ জি, বড় মেয়েদের বানটেক, এটা দিচ্ছি মাত্র পঁচিশ টাকা করে।
বানটেক পঁচিশ টাকা করে।
তারপরে দেখেন লেস পেনের এগুলো আছে তিন চারটা কোয়ালিটি, হ্যাঁ, এটা তিরিশ টাকা।
আচ্ছা,
তারপর আছে আপনার নতুন একটা মাল এসেছে কলি, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা। তারপরে যে খরগোশের মতো স্যাম্পলগুলো দেখা দিচ্ছে, এটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা। এগুলোর দাম কিন্তু আগে অনেক বেশি ছিল।
পঁয়ত্রিশ টাকা।
তারপর আছে একটা নতুন মাল, একদম পকেট মাল, এটা কলি প্লাস পকেট, হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা জি, পঁয়ত্রিশ টাকা।
তারপর আছে যে টুইন ম্যাগি, তিন সাইজ, পড়তে পারে এক থেকে চার বছর, এটা দিচ্ছি মাত্র বাইশ টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আছে আপনার এক্সপ্লোর ম্যাগি, প্রত্যেকটা বুকের মধ্যে এক্সপ্লোর লেখা থাকবে, এটা দিচ্ছি মাত্র চল্লিশ টাকা করে।
এক্সপ্লোর ম্যাগি
এটার মধ্যে একটা আছে হাফ হাতা, এটা দিচ্ছি মাত্র বিয়াল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা।
তারপর আছে আপনার ছয় সাইজের ম্যাগি। এগুলো আসলে যারা ফোনে যোগাযোগ করবে, আমরা হচ্ছে হোলসেলার, হ্যাঁ, মাদার অফ হোলসেল, আমাদের কাছ থেকে না পাইকারিও দিতে পারে।
আচ্ছা
আর মা বাবার তো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ইনশাল্লাহ এখান থেকে মাল নিয়ে অনেকে লাভবান উপকৃত হয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এটা দিচ্ছি মাত্র ছয় সাইজের ম্যাগি, হ্যাঁ, এটা পঁচাত্তর আর আশি ম্যাগি, পঁচাত্তর হাপাতা আশি।
আচ্ছা
তারপর আসছে যে পলি ম্যাগি, এই মালগুলা আসলে খুব আরামদায়ক এবং কাপড়ও খুব ভালো মানের, উন্নত মানের। এটা দিচ্ছি মাত্র পঞ্চান্ন টাকা ম্যাগি। এটার হাফ হাতা হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা, হ্যাঁ, হাফ এবং ম্যাগি দুটোই আছে, রাবার প্রিন্টের প্রত্যেকটা মাল।
টেপ নিমা।
জি, এগুলো আছে দুইটা কোয়ালিটি, পঁচিশ টাকা স্টোন করা আছে বুকে, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, হ্যাঁ।
আচ্ছা,
প্রত্যেকটা মালের সাইজ আছে চারটা করে। আমাদের টপ শুরু মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে, হ্যাঁ, টপ শুরু, হ্যাঁ, পঁয়তাল্লিশ থেকে।
পঁয়তাল্লিশ সাথে টপ কালার শুরু।
যে ম্যাগি মাল পঁয়তাল্লিশ টাকা, এগুলার হাফ হাতা আছে পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, বিভিন্ন রেঞ্জের বিভিন্ন সাইজের রং বেরঙের ইনশাল্লাহ হাজার হাজার পিস মাল আমাদের ইনশাল্লাহ আছে, সবসময় থাকে।
আচ্ছা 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 জি,
এই যে পবলিন, হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র আমরা পঁচিশ টাকা করে, গরমের মধ্যে ব্যাপক রানিং মাল, হ্যাঁ।
পঁচিশ টাকা করে। আচ্ছা,
এই যে চেক থ্রি কোয়ার্টার, এটা দিচ্ছি মাত্র পঁচিশ টাকা করে, সাইজ হবে তিনটা। টপস যে বড় সাইজের চার পাঁচ ছয় সাইজ, এটা অ্যাডাল্ট মেয়েদের জন্য সাত থেকে দশ বছর পড়তে পারে, এটা দিচ্ছি মাত্র সত্তর টাকা করে।
সত্তর টাকা করে।
জি, তাছাড়া আছে আমাদের বিভিন্ন কোয়ালিটির সেন্ডু গেঞ্জি ভাই, জিরো থেকে একবারে বড় পর্যন্ত আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, সেকেন্ড কেজি। আচ্ছা আচ্ছা
লন্ডন বয়, লাভার বয়, সিলিকম সবই আছে। বিড়াল প্যান্ট আছে ভাই বিভিন্ন কোয়ালিটির, হ্যাঁ, বিড়াল প্যান্ট হিউজ কালেকশন আছে।
এই যে বিড়াল প্যান্ট না?
যারা নিতে চায় তারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে দেবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন।
জি
অত্যন্ত কম মূল্যে ইনশাল্লাহ মালগুলো আপনার দোরগোড়া পৌঁছে যাবে কুরিয়ার মাধ্যমে। আর যারা আসতে পারবেন আমি সাজেস্ট করবো ফার্স্ট টাইম এসে নেবেন, দোকানে আসবেন, বুঝবেন। যারা নতুন ব্যবসায়ী তাদেরকে আমরা হাতে কলমে বোঝাই দেবো ইনশাল্লাহ কীভাবে করতে হবে ব্যবসাটা।
জি আচ্ছা আচ্ছা
বিড়াল পেন আমাদের একশো আশি টাকা ডজন থেকে শুরু, তার মানে পনেরো টাকা পিস, পনেরো বিশ পঁচিশ।
পনেরো টাকা পার পিস।
জি, কম দামি এই যে নিমাগুলো দেখেন, জাস্ট পনেরো টাকা করে এগুলা।
আচ্ছা আচ্ছা পনেরো টাকা করে।
জি, এটা অনায়াসে একটা মাল তিরিশ টাকা চল্লিশ টাকা সেল করতে পারবে।
জি,
এই যে ম্যাগি মাত্র পনেরো টাকা করে।
পনেরো টাকা করে টাইস।
এই মালগুলো খুব সুন্দর, এই মালগুলো আপনার একটা খুলে দেখাই, খুলে দেখালে বুঝতে পারে বড় মেয়েদের স্কুল কলেজ মসজিদ মাদ্রাসাগুলো পরে যেতে পারে, কাপড়ও খুব সুন্দর, গরমের তো খুব আরাম, পাতলা কিন্তু স্টিচ।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর টাকা করে।
এটা দিচ্ছি মাত্র পঁচাত্তর করে। এই যে একটা মাল দেখেন, আনকমন মাল, এটা মার্কেট চ্যালেঞ্জ, খুব সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা করে।
জি, ম্যাক্সিমাম প্রোডাক্ট আমরা নিজস্ব কারখানায় করানো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমরা সীমিত লাভে ভাই ব্যবসাটা করি, ব্যবসা তো সবাই করে, আমরা সীমিত লাভে করি ইনশাল্লাহ।
আচ্ছা
এই যে বিট প্যান্ট মাত্র বারো টাকা করে, দেখেন সেন্ডো গেঞ্জি, কালারটা দেখেন কত সুন্দর কালার, কিনা পড়বে মাত্র পনেরো টাকা, তার মানে একশো আশি টাকা ডজন।
আচ্ছা, এই দেখেন বিয়ার্স।
এই যে বিট ম্যাগি, এগুলো হচ্ছে আপনার সাইজ হবে চারটা, হ্যাঁ, মাত্র বত্রিশ টাকা।
আচ্ছা, বিট ম্যাগি, জি, বত্রিশ টাকা।
এটার মধ্যে যেটা ওভার সাইজ বড় সাইজ, এটা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা করে, আট দশ বারো পনেরো বছর ছেলেরা পড়তে পারে।
আচ্ছা
এগুলোর মধ্যে আছে হাফ হাতা, এগুলো বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, এরকম সাইজ এবং কোয়ালিটি ভেদে দাম।
আচ্ছা
ভিডিও কল দিবেন, আসলে তো সচকে দেখিয়ে নেবেন, আমরা বুঝাই দেবো। তাছাড়া ভিডিও কলে আমরা বলে দেবো কোনটা কত সাইজ, কোনটা কত রেট। হ্যাঁ, তারপরে বিভিন্ন কোয়ালিটির আপনার টপস আছে, হ্যাঁ হ্যাঁ অনেক কালেকশন।
আচ্ছা আচ্ছা, টপস প্রচুর কালেকশন আছে।
তারপরে জেগিন্স, কদম প্যান্ট, তারপরে অ্যাঙ্কার নিমা, লেডিস সেট, লেডিস গেঞ্জি, যে লেডিস গেঞ্জি যেটা ভাইরাল কালেকশন গরমের, যেটা ছাড়া আসলে দোকানদারি চলেই না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি, এই দেখেন
এগুলা আগে অনেক দাম ছিল, এখন রেটটা কমাই দিচ্ছি মাত্র পঁচাত্তর করে। হ্যাঁ, পঁচাত্তর টাকা তিনটা সাইজ, পঁচাত্তর আছে, নব্বই আছে, দুইটা কোয়ালিটি।
পঁচাত্তর করে একদম। আচ্ছা
তাছাড়া ভালো মানের ফ্রকও আছে ভাই, সুতি ফ্রক, যার যেমন লাগে ইনশাল্লাহ নিতে পারবে। হ্যাঁ, ছয় পিস বারো পিস ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে
এরকম ভাই অসংখ্য কালেকশন আছে আমাদের কাছে ইনশাল্লাহ ভাই, এরকম ভালো, হ্যাঁ, দামি কম দামি সব কোয়ালিটির আছে, ভ্যান দোকান দামি কম দামি সবই আছে, এগুলা সুতির মধ্যে।
এগুলো পার্টি ড্রেস না? আচ্ছা আচ্ছা, সুতির ভিতর একদম,
জি, এটা মাত্র দুইশো টাকা। জি ভাই, এরকম শত শত কালেকশন ভাই আমাদের কালেকশনে থাকে। হ্যাঁ, আমাদের আপনার কোন ধরনের কালেকশন লাগবে আমাদের যা বলবেন ইনশাল্লাহ আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের দোরগোড়ায় আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ।
তার মানে বাচ্চা ছেলেমেয়েদের সব ধরনের কালেকশন পাওয়া যায়।
জি ইনশাল্লাহ ছেলে মেয়ে উভয়ের পাবেন। আর আমাদের কাছ থেকে মাল নিতে গেলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হয়, যেহেতু পাইকারি হোলসেলার, পাঁচ হাজার টাকা হলে মোটামুটিভাবে আমরা একটা ভাইল মিলাই দিতে পারি।
জি,
জয় ভাই, এরকম হাজার হাজার কালেকশন আছে ভাই ইনশাল্লাহ। আমাদের দোকানে এরকম হাজার হাজার গোডাউনের কালেকশন আছে, যে সব নিমা ফ্রক, এগুলো আসলে এক একটা মাল দেখছেন সাইজটা কত বড়, তিরিশ টাকা নিয়ে ভাই সত্তর আশি টাকা অনায়াসে ভাই বেচতে পারবে।
আচ্ছা, এগুলো কত? আচ্ছা আচ্ছা,
মালের সাইজ দেখেন, সাইজ এবং কোয়ালিটি ভেদে দাম। এই দিচ্ছি মাত্র আঠারো টাকা, এটা আবার পঁচিশ টাকা। দেখেন সিকোনের কাজ করা, সিকোন প্লাস প্রিন্ট, খুব সুন্দর মাল।
সিকোয়েন্সে কাজ করা পঁচিশ টাকা।
জি, তাছাড়া এই যে গরমের মধ্যে দেখেন পিপি প্যান্টগুলো, এগুলো আসলে সাঁইত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, সত্তর টাকা, পঁচাত্তর টাকা বিভিন্ন রেটের আছে। এটা মালটা কেনা পড়বে মাত্র সত্তর টাকা। হ্যাঁ, এটা অনায়াসে ভাই দেড়শো টাকা বেচতে পারবে।
আচ্ছা আচ্ছা
এটা কেনা পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা, এটা অনায়াসে ভাই ষাট টাকা বেচতে পারবে।
আচ্ছা আচ্ছা
এমনিভাবে অনেক অসংখ্য কালেকশন আছে ভাই আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন খুব সুন্দর মাল, একশো পার্সেন্ট সুতি, মেগি হাতার মধ্যে, হ্যাঁ, মাত্র পড়বে সত্তর টাকা করে।
সুতির ভিতরে।
দেখছেন মালের কোয়ালিটি অনেক সুন্দর মাল, দেখছেন জি কত বড় সাইজ, পাকা সাইজের মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো সত্তর টাকা করে এগুলো, এগুলো সাইজ অনুযায়ী আছে না?
হ্যাঁ, এগুলো সাইজ আছে তিন সাইজ, এবার দাম সত্তর টাকা। প্রত্যেকটা মালের তো ভাই সাইজ আছে। এই যে আমাদের টাইসগুলো দেখেন, কালার সুন্দর, কাপড়ও ভালো, এগুলো শীত গরম উভয় সময়ে সমান চাহিদার সাথে চলে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের টাইস, হ্যাঁ,
জি জি, পঁয়ত্রিশ টাকা তিন সাইজ, এক থেকে ছয় বছর, তারপর আপনার ছয় থেকে চোদ্দো বছর, এটা হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা। হ্যাঁ হ্যাঁ, সলিড কালার আর প্রিন্ট, এরকমভাবে অনেক রকমের কালেকশন আছে ভাই আমাদের কাছে।
এটা পঞ্চান্ন টাকা,
হ্যাঁ, এই টপ টপস প্রচুর কালেকশন।
মানে টপসে কালেকশন পাওয়া যাবে। আচ্ছা
জাস্ট আমি স্যাম্পলগুলো দেখাই দিচ্ছি। হ্যাঁ, এই যে পঞ্চান্ন টাকা, ষাট টাকা, এটা ষাট সেগুনের কাজ করা পঁয়ষট্টি টাকা, এরকমভাবে অনেক কালেকশন আছে।
জি,
মালের কালারও খুব সুন্দর, সব নতুন মাল।
এগুলো সব এখানে তো অনেক টপসের কালেকশন আছে।
জি জি, অনেক টপসের কালেকশন।
হ্যাঁ? আচ্ছা আচ্ছা
এগুলো ভিডিও কল দিলে আমরা দেখাই দেবো ইনশাল্লাহ। মেগি হাতা, হাফ হাতা ইনশাল্লাহ সবই আছে আমাদের কাছে, সব কোয়ালিটির মাল আছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে।
ভাই টপস কয় টাকা থেকে শুরু হয়েছে দাম? পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু হয়েছে।
জি জি, এসব স্টক সীমিত ভাই, হ্যাঁ কম দামি মালের স্টকটা সীমিত থাকে।
আচ্ছা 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 জি,
মাত্র আজকে আজকে আসছে মালটা, মালের কোয়ালিটি, ফিনিশিং, শেপ অনেক সুন্দর ভাই, একদম নতুন মাল।
নতুন আসছে এটা।
বারোটা মাল উল্টায় যদি দেখাই আমি, খুব সুন্দর কালার এবং মালের ফিনিশিংও অনেক ভালো।
জি
এগুলো খুব চাহিদা এবং লাভজনক একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
এগুলা এগুলো আপনার কিনা পড়বে বাইশ টাকা। শীত পড়ার সাথে সাথে মালগুলা আপনার দাম বেড়ে যাবে, বেচতে একটা পঞ্চাশ টাকা চোখ মুজে বেচতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো সব শীতের মাল স্টক করে ফেলছেন?
সব শীতের মাল ইনশাল্লাহ গোডাউন থেকে আসছে। হ্যাঁ হ্যাঁ জি
শীতের মাল একদম বস্তা থেকে চলে আসছে।
জি, একদম নতুন মাল দেখছেন, পড়লেই বলে। এটা হচ্ছে মাত্র একশো আশি টাকা ডজন, তার মানে পনেরো টাকা পিস।
আচ্ছা আচ্ছা
তারপর আইসা পড়ছে আপনার কানবেল, এই যে আপনার অনলাইন, তারপর আপনার চায়না মোজা, তারপর আপনার হাত মোজা, তারপর আপনার এই যে জি জি সব শীতের আইটেম।
আচ্ছা আচ্ছা, এগুলো সব এগুলো সব শীতের আইটেম। হ্যাঁ, এই যে এগুলো কি কান টুপি না?
জি জি, এই যে আপনার হাড্ডি, তারপর আপনার চেন, এই যে বিভিন্ন প্রকারের বাচ্চাদের মোজা। আমাদের শীতের প্রোডাক্ট শুরু ভাই, আমি দেখাই দিচ্ছি মাত্র চার টাকা থেকে। হ্যাঁ, চার টাকা থেকে শীতের প্রোডাক্ট শুরু।
মাত্র চারটে থেকে? আচ্ছা
পিস না কিন্তু যাবে, এটা হচ্ছে জোড়া, মানে দু পায়ে দুটা মোজা মাত্র চার টাকা, একটা দুই টাকা পিস। তারপর আছে বিভিন্ন প্রকারের এই যে পায়জামাগুলো, এখন তো আপনার পায়জামা চলে পাতলাটা, হ্যাঁ পাতলা পায়জামা আমি দেখাই দিচ্ছি স্যাম্পল, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এই মালটা আপনার বিভিন্ন কোয়ালিটির আসবে। হ্যাঁ, জাস্ট আমরা স্যাম্পল নিয়ে আসছি।
এগুলো শীতের জন্য স্যাম্পল নিয়ে আসছেন,
জি শীতের, হ্যাঁ পাতলা তো এখন এটা চলবে।
মানে কম শীতের চলবে আর কি।
জি জি।